আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখা হয়ে গেল আরো একটি নতুন ভিডিওতে, আরো একটি মেডিসিন এক্সপ্লেনেশন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের সামনে যে মেডিসিনটি এক্সপ্লেন করব, যে মেডিসিনটি নিয়ে কথা বলবো, ভিডিও স্ক্রিনে আমার হাতে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে রেসপিরন ভেট। তো কথা বলবো রেসপিরন ভেট নিয়ে, এটি কেন খাওয়াবেন, কি কারণে খাওয়াবেন, সেই সব কিছু নিয়ে কথা বলবো। রেসপিরন ভেট হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড অর্থাৎ স্কয়ার কোম্পানির একটি মেডিসিন। আমার হাতে যে সিরাপটি দেখতে পাচ্ছেন এটির সাইজ হচ্ছে হান্ড্রেড এম এল এবং এটির মূল্য হচ্ছে একশো চুয়াল্লিশ টাকা। রেসপিরন ভেটকে বলা হয় শ্বাসতন্ত্রের উদ্দীপক তথা রেসপিরন ভেট কাজ করে শ্বাসতন্ত্রের সমস্যাজনিত সমস্যাগুলোর বিরুদ্ধে। শ্বাসতন্ত্র জনিত যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলো নিরাময়ে রেসপিরন ভেট ব্যবহার করা হয়। কেননা রেসপিরন ভেটের রয়েছে অ্যালকালাইজার, ইউনারি অ্যাসিডিফায়ার, বাফার এবং অ্যামাইনো নাইট্রোজেন, যেগুলো কাজ করে শ্বাসতন্ত্রের জটিল এবং কঠিনতম রোগগুলোর বিরুদ্ধে। রেসপিরন ভেট মূলত পোলট্রিতে ব্যবহার করা হয়ে থাকে, কিছু কিছু ক্ষেত্রে এটি ডেইরিতেও ব্যবহার করা হয়ে থাকে। তো রেসপিরন ভেট পোলট্রির ক্ষেত্রে কি কি ধরনের সমস্যার বিরুদ্ধে কাজ করে থাকবে? মোরগ মুরগির শ্বাস ও প্রশ্বাসজনিত সমস্যা দূর করবে, শরীরের অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইড গ্যাস জমা হওয়া প্রতিরোধ করবে, বিপাক ক্রিয়ার জন্য প্রয়োজনীয় অক্সিজেনের সরবরাহ নিশ্চিত করবে, অন্যান্য রোগ থেকে দ্রুত আরোগ্য লাভ করবে, সর্বোপরি খামারের চিকিৎসা খরচ কমাবে। রেসপিরন ভেট টোটালি খাওয়াতে গেলে বলতে গেলে আপনার শ্বাসতন্ত্রজনিত যতগুলো সমস্যা আছে সবগুলো সমস্যার বিরুদ্ধে কাজ করে থাকবে রেসপিরন ভেট। আপনারা কোন সময় রেসপিরন ভেট খাওয়াবেন? যখন দেখবেন যে আপনার পোলট্রি মুরগি কক কক করে শব্দ করতেছে, গলায় কক কক শব্দ হচ্ছে, ঘর ঘর শব্দ হচ্ছে, নাকে পানি জমেছে, সর্দি জমেছে, সেই ক্ষেত্রে আপনার রেসপিরন ভেট খাইয়ে দিবেন। যে কোনো ঠান্ডার উপক্রম দেখলে রেসপিরন ভেট খাওয়াতে পারেন। এছাড়াও যদি মনে হয় যে মুরগির পেটে গ্যাস জমে গিয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা রেসপিরন ভেট খাওয়াতে পারেন। আর এই ধরনের সমস্যাগুলো ছাড়া প্রতিরোধ হিসেবে আপনার যদি অগ্রিম যদি রেসপিরন ভেটে যদি কোর্সটা করান তাহলে বিভিন্ন ধরনের শ্বাসতান্ত্রিক জনিত রোগ যেমন সিআরডি, করাইজা, আরডিসি ইত্যাদি রোগ আর মুরগির শরীরে আসবে না এবং মুরগি সুস্থ থাকবে। এবং মুরগির যে কস্টিং খরচটি রয়েছে, ওষুধ কস্টিং, মূলত মুরগির শ্বাসতন্ত্রের সমস্যার জন্য বিশেষ ধরনের মুরগি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে এবং বিভিন্ন ধরনের রোগ বালাই চলে আসে। তাই যদি মুরগি যদি শ্বাস প্রশ্বাসটা যদি ভালোভাবে রাখা যায় এবং তার শ্বাসনালীটাকে যদি সুস্থ রাখা যায় তাহলে বিভিন্ন ধরনের রোগের প্রকোপ থেকে মুরগিকে বাঁচানো সম্ভব। তাহলে সেক্ষেত্রে মুরগির কিন্তু মেডিসিন কস্টিং খরচটা অনেকটা কমে যাবে। আর এটি যদি আপনারা রেগুলার কোর্স করান সেক্ষেত্রে মুরগির আর এই ধরনের সমস্যাগুলো হবে না, শ্বাস প্রশ্বাসজনিত সমস্যা হবে না, ঠান্ডা লাগার মতো সমস্যাগুলো হবে না। বিশেষ করে পোলট্রির ক্ষেত্রে লিটার চেঞ্জ করার সময় অথবা ভ্যাকসিনেশনের আগে অথবা যে কোনো ধকলজনিত সমস্যার আগে অতিরিক্ত গরম কিংবা ঠান্ডায় কিন্তু আপনার মেডিসিনটি খাওয়াতে পারেন। তো মেডিসিনটি খাওয়ানোর নিয়ম হচ্ছে এক মিলি এক লিটার পানিতে খাওয়াতে হবে। তো আশা করি মেডিসিনটি সম্পর্কে বোঝাতে পেরেছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরো একটি নতুন ভিডিওতে, কথা হবে আরো একটি মেডিসিন নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।